খামখেয়ালি করো না যুবক, নওজোয়ান, রং তামাশার এই জিন্দিগির শেষ আছে।
খামখেয়ালি করো না যুবক, জোয়ান, রং তামাশার জিন্দেগির শেষ।
প্রতি রাতি ভোর হয়, প্রতিদিন সন্ধ্যা হয়, অতএব তোমার যৌবনও শেষ হয়ে যাবে, হয় কবরে নয় বৃদ্ধ বয়সে।
প্রতি রাতি ভোর হয়, দিন সন্ধ্যা হয়, তোমার যৌবন শেষ হয়ে যায়, হয় কবরে নয় বৃদ্ধ বয়সে।
প্রিয় কিশোর, মনে রাখো, প্রতি রাত ভোর হয়ে যায়, প্রতিদিন সন্ধ্যা হয়ে যায়, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়,
প্রিয় কিশোর, মনে রাখো, প্রতি রাত ভোর হয়ে যায়, প্রতিদিন সন্ধ্যা হয়ে যায়, বাসর রাত ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়,
জেলখানার রাতও ভোর হয়, রং তামাশার রাতও ভোর হয়।
রাতও ভোর হয়, তামাশার রাতও ভোর।
অতএব আমি সবাইকে বলি, আমাকেও বলি, উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, কিশোর তরুণ নওজোয়ান তোমাদেরকেও বলছি, বাবা
অতএব সবাইকে বলি, আমাকেও বলি, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, কিশোর তরুণ নওজোয়ান তোমাদেরকেও বলছি, বাবা
প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা, এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি, আমরা মুসলমান, প্রিয় ছেলেরা, প্রিয় বাবারা, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের জীবন আখেরাতের জন্য।
প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা, এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি, আমরা মুসলমান, প্রিয় ছেলেরা, প্রিয় বাবারা, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের জীবন আখেরাতের জন্য।
এক মোমেনের জীবন মানেই আখেরাত, এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত।
এক মুমিনের জীবন মানেই আখেরাত, এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত।
বাস্তব কথা এটাই, আমরা আখেরাতের জন্য, আমরা আখেরাতের জন্য।
বাস্তব আমরা আখেরাতের জন্য, আমরা আখেরাতের জন্য।
আমি সবসময় একটা কথা বলি, এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান, খোদার কসম, এই দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে, এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টাও আমরা পৃথিবী উপার্জন করি, দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি, খোদার কসম, এরপরেও কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই, হবে না, আল্লাহ দিবে না, এটা আল্লাহর ওয়াদা।
আমি সবসময় একটা কথা বলি, এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান, খোদার কসম, এই দুইশো কোটি মুসলমান চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবী, এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টাও আমরা পৃথিবী উপার্জন করি, দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি, খোদার কসম, এরপরেও কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই, হবে না, আল্লাহ দিবে না, এটা আল্লাহর ওয়াদা।
আমি যদি বলি যে আমি আপনারে, আপনি যে টাকাটা চাইতেছেন, আপনি যদি কোরবানও হইয়া যান, আমি দিতাম না টাকা, এটা আপনি যত কথাই বলেন আমি দিতাম না, কথা বোঝেন নাই?
আমি যদি বলি যে আমি আপনারে, আপনি যে টাকাটা চাইতেছেন, আপনি কোরবানও হইয়া যান, আমি দিতাম না টাকা, যত কথাই বলেন আমি দিতাম না, কথা বুঝেন না?
এখন আল্লাহ তো ওয়াদা দিছে, বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা, আমি আখেরাত দেব, ইমানদারকে আখেরাত দেব,
আল্লাহ তো ওয়াদা দিচ্ছে, আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা, আমি আখেরাত দেবো, ইমানদারকে আখেরাত দেব,
এটা আল্লাহর ওয়াদা।
এটা আল্লাহর ওয়াদা।
আপনি এটা বদলাবেন কেমনে?
আপনি এটা বদলাবেন?
যিনি দেন না সব, উনি কইতেছে আমগরে পুরা দুনিয়া দিবে না,
যিনি দেউই না সব, উনি কইতেছে আম করে পুরা দুনিয়া দিবে না,
দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত দিবে না পুরা।
অর্থ সম্পদ মাল দৌলত দিবে না।
কাফের বেঈমানকে আল্লাহ তাআলা দুনিয়া বেশি দিয়ে রাখছে, অল্প কয়দিনের দুনিয়া।
কাফের বেঈমানকে আল্লাহ তাআলা দুনিয়া বেশি দিয়ে রাখছে, অল্প কয়দিনের দুনিয়া।
কিন্তু আল্লাহ তাআলা বলছে, ইমানদার তোকে ওয়াদা দিলাম, চোখটা বন্ধ হলে আখেরাত আর পরকালের অংশে কোনো নাফরমান, কোনো বেঈমান, কোনো পাপী এক ঢোক পানিও মিলবে না, এক লোকমা খাবারও মিলবে না।
আল্লাহ তাআলা তোকে ওয়াদা দিলাম, চোখটা বন্ধ হলে আখিরাত আর পরকালের অংশে কোনো নাফরমান, কোনো বেঈমান, কোনো পাপী এক ঢোক পানিও মিলবে না, এক লোকমা খাবারও মিলবে না।
ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন।
কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আযাবেই থাকবে চিরস্থায়ী।
এই থাকবে চিরস্থায়ী।
লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন।
লা ইউফাত্তারু আনহুম মুবলিসুন।
আল্লাহ তাআলা বলেন, জাহান্নামী লক্ষ কোটি বছরও চিৎকার করলেও এক সেকেন্ডের জন্য আযাব বিরতি দেয়া হবে না।
আল্লাহ তাআলা বলেন, জাহান্নামী লক্ষ চিৎকার করলেও এক সেকেন্ডের জন্য আযাব বিরতি দেওয়া হবে না।
লা ইউফাত্তারু, ফাতরাত মানে বিরতি, বিরতি দেয়া হবে না।
লা ইউফাত্তারু, ফাতরাত মানে বিরতি, বিরতি দেওয়া হবে।
অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামী অনন্তকাল বিষণ্ণ মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে থাকবে, পড়ে থাকবে।
ফীহি মুবলিসুন, জাহান্নামী অনন্তকাল মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে
অহুম ফীহি মুবলিসুন, পড়েই থাকবে, পড়েই থাকবে।
পড়ে থাকবে। ফীহি মুবলিসুন, পড়েই থাকবে, পড়েই থাকবে।
অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত।
অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত।
দুনিয়া আমাদের জন্য না, দুনিয়া আমাদেরকে পুরো আল্লাহ দিবে না, আমাদের জন্য আখেরাত।
দুনিয়া আমাদের জন্য না, দুনিয়া আমাদেরকে পুরো আল্লাহ দিবে না, আমাদের জন্য আখিরাত।
কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব।
কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া লাহবুন ওয়া লাইব।
বান্দা শোনো, দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা।
বান্দা শোনো, দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা।
লাহবুন ওয়া লাইব, এই কথাটা বারবার বলছে কোরআন আল্লাহ, কতভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা, তোমরাও বিশ্বাস করো বাপ।
লাহবুন ওয়া লাইব বারবার বলছে, কতভাবে যে বলছে বিশ্বাস করে ছেলেরা, তোমরাও বিশ্বাস করো বাবা।
এই কোরআনে বারবার এই কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা, আমি বানাইছি, আমি জানি কি বানাইছি।
বারবার এই কথাটা আল্লাহ বলছে, যে রে বান্দা, আমি বানাইছি, আমি জানি কি বানাইছি।
যে বানাইছে, যিনি প্রোডাক্ট করছেন, কোম্পানি যদি বলে এটা দুই নম্বর, আপনি বুঝি করবেন এটা এক নম্বর।
যে বানাইছে, যিনি প্রোডাক্ট কোম্পানি যদি বলে এটা দুই নম্বর, আপনি বুঝি করবেন এটা এক নম্বর।
তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা, আপনি যদি বলেন না এটাই আসল, এটা বোকামি ছাড়া আর কিছু।
যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা, বললেন না এটাই আসল, বোকামি ছাড়া আর কিছু।
এজন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন, বান্দা আমি দুনিয়া বানিয়েছি, আমি বলতেছি এটা তামাশা, এটা খেলাধুলা, এটা মালাঠোলা, এটা খেলনা, তাহলে আসল কোথায়?
আল্লাহ পাক নিজে বলছেন, বান্দা আমি দুনিয়া বানিয়েছি, আমি বলতেছি এটা তামাশা, এটা খেলাধুলা, এটা মালা টোলা, এটা খেলনা, তাহলে আসল কোথায়?
আল্লাহ বলেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আমার বান্দা শোনো, আখিরাতই হচ্ছে, জান্নাতের ঘরই হচ্ছে জীবন, বেঁচে থাকা, জীবনের সার্থকতা আখিরাত, আখিরাত, আখিরাত।
আখিরাতি হচ্ছে, ঘরই হচ্ছে জীবন, বেঁচে থাকা, জীবনের সার্থকতা আখিরাত, আখিরাত।
লাউ কানু ইয়ালামুন, যদি বুঝতা।
কানু ইয়ালামুন, যদি বুঝতাম।
বড় মায়া করে আল্লাহ কথাটা বলছে, হায় বান্দা, তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো।
মায়া করে আল্লাহ কথাটা, হায় বান্দা, তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, আল্লাহ বলে বান্দা, আজ যদি কোরআন থেকে শুনে, আমার রাসূলের হাদিস থেকে শুনে, উলামায়ে কেরামের নসিহতগুলো শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর হাসর আখিরাতকে, কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা।
আল্লাহ বলে, বান্দা আজ যদি কোরআন থেকে শুনে, আমার রসুলের হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরামের নসিহতগুলো শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর হাশর আখিরাতকে, খুব ভালো হতো। কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা, নয়তো বান্দা লাতারাবুন্নাল জাহিম, একদিন হাসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা, চোখে দেখবা।
একদিন হাসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা, চোখে দেখবা।
ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, আল্লাহ বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান্নামকে দেখে।
আল্লাহ বলে সেদিন দুনিয়ার সমস্ত মনে পড়বে বান্দা জাহান্নামকে দেখে,
কিন্তু ওয়া আন্না লাহুদ আল্লাহ বলে, বলো না বান্দা, সেদিন কি লাভ হবে?
বলো না বান্দা, কি লাভ?
চুরি ডাকাতি, জিনা ব্যভিচার, মদ জুয়া, সুদ ঘুষ, অন্যায় অনিয়ম দুর্নীতি, ছিনতাই রাহাজানি, হারাম রোজগার, বাটপারি সিটারি, এই অসভ্যতা নোংরামি, যুবক সারা রাতের উলঙ্গ ছবি দেখা, নারী দেখা, অশ্লীল দৃশ্য দেখা, মোবাইলের নর্তকী দেখা।
চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, অন্যায়, অনিয়ম, দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, হারাম রোজগার, বাটপারি, শিকারি, এই অসভ্যতা, নোংরামি, দেখা, নারী দেখা, অশ্লীল দৃশ্য দেখা, নর্তকী দেখা।
আহা বন্ধু, বন্ধুর আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার একটা মাত্র মোবাইল টিপতে টিপতে, কয়টা বন্ধুদের আড্ডা দিতে দিতে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না।
আহা বন্ধু, বন্ধুর আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা একটা মাত্র মোবাইল টিপতে টিপতে কয়টা বন্ধু দিতে দিতে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম।
একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না বাপ।
একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না বাপ।
একটা সিএনজি ড্রাইভার, তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা, এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা, তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা।
একটা সিএনজি ড্রাইভার, তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা, এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা, তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা।
আহা মুসলমান, বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিলা,
আহা মুসলমান, বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিলা,
বড় কম পয়সায় নিজের বেচা দিলা।
কম পয়সায় নিজের বেচে দিলা।
মুসলমান, এত কম দামে বেচা দেওয়ার কথা না।
মুসলমান, কম দামে বেচা দেওয়ার কথা না।
একজন চা দোকানদার সারাদিনে কত কামাই করে?
একজন চা দোকানদার সারাদিন কত কামাই করে?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
একজন চা দোকানদার একদিনে কি তিরিশ হাজার টাকা কামাই করে?
চা দোকানদার একদিনে কি তিরিশ হাজার টাকা কামাই করে?
কত?
কত?
পাঁচ সাতশো টাকা। তো পাঁচ সাতশো টাকার কারণে নাফরমান এক ওয়াক্ত নামাজ পড়ল না।
পাঁচ সাতশো। পাঁচ সাতশো টাকার কারণে না এক ওয়াক্ত নামাজ পড়ল না।
বলে
বলে
ইনসাফ এটা?
ইনসাফ এটা,
এটা ইনসাফ হইল?
এটা ইনসাফ হইল?
আহ,
আহ,
কেন আল্লাহকে ছেড়ে দিলেন?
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 মা গাররাকা বিরব্বিকাল করিম।
মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ বলছেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান, আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল, ধোকা দিল?
হে মানুষ, দয়ালু মেহেরবান, আমার মতো দয়ালু মাওলা কে তোমাকে সরিয়ে দিল, ধোকা দিল?
মা গাররাক,
মা গাররাক,
কে তোমাকে, কি তোমাকে ধোকায় ফেলে দিল?
কে তোমাকে ধোকায় ফেলে দিল?
বলো বান্দা।
বলো বান্দা।
অতএব প্রিয় বন্ধু, প্রিয় বাপ, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জীবন আখেরাত।
অতএব প্রিয় বন্ধু, প্রিয় বাপ, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জীবন আখেরাত।
আমাদেরকে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য, আমাদেরকে বানিয়েছেনই আখেরাতের জন্য।
আমাদেরকে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য, আমাদেরকে বানিয়েছেনই আখেরাতের জন্য।
দুনিয়া দিবে না আল্লাহ আমাদেরকে, পুরা দুনিয়া মিলবে না।
দুনিয়া দিবে না আল্লাহ আমাদেরকে, পুরা দুনিয়া মিলবে না।
আপনারা বলেন, যার তিন ফুট বিদেশ তার অভাব মিটছে তো?
আপনারা বলেন যার তিন ফুট তার অভাব মিটছে তো?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তার আর আপাতত কোনো অভাব নাই তো?
তার আর আপাতত কোনো অভাব নাই তো, তার আর কোনো চাহিদা নাই তো?
ওনার আর কোনো চাহিদা নাই তো? তাহলে মিটল কই?
তাহলে মিটল কই?
মিটল কই?
মিটল।
যার দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক, তার আর কোনো অভাব নাই তো?
দশটা গার্মেন্টস মিল ফ্যাক্টরির মালিক, তার আর কোনো অভাব নাই তো।
আমি তো এরকম শত শত হাজার কোটি টাকার মালিক চিনি, যেগুলো আমার মুসল্লি।
আমি তো এরকম শত হাজার কোটি টাকার মালিক চিনি, যেগুলো ঢাকা জুমা পড়াই।
আমি তো ঢাকা জুমা পড়াই। কোটি কোটি টাকার মালিকের
কোটি টাকার মালিকের
রাত গভীরের বেদনা আর যন্ত্রণা, একাকিত্বের যন্ত্রণা আমরা তো জানি।
গভীরের বেদনা আর যন্ত্রণা, একাকিত্বের যন্ত্রণা আমরা তো জানি।
আমগো কাছে তো দোয়া চায়, বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছে মনে চায় যে বেড়ার লেগে কদ্দুর কান্দি।
আমগো কাছে তো দোয়া চাই, বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছে মনে চায় যে বেড়ার লেগে কত কান্দি।
হ্যাঁ, স্বার্থপর এই দুনিয়া আল্লাহর নাফরমানি করে।
স্বার্থপর এই দুনিয়া আল্লাহর নাফরমানি করে।
প্রিয় বন্ধু বাপ, বাপ যুবক তোমাকেও বলি, বয়স্ক বাবা আপনাদেরকেও বলি, দুনিয়া এই অসভ্যতা, নোংরামি আর হারাম, আল্লাহর নাফরমানি কাউকে সুদ দেয় না।
প্রিয় বন্ধু যুবক, তোমাকে বয়স্ক বাবা আপনাদেরকেও বলি, এই অসভ্যতা হারাম, আল্লাহর নাফরমানি কাউকে সুদ, কোন সুদখোর পৃথিবীতে সম্মানিত হয় না, কোন ঘুষখোর সম্মানিত হয় না, কোন জুলুমবাজ সম্মানিত হয় না, কোন নেশাখোর, গাঁজাখোর, বাবা করি হারাম পৃথিবীতে দামি হয়।
কোন সুদখোর পৃথিবীতে সম্মানিত হয় না, কোন ঘুষখোর পৃথিবীতে সম্মানিত হয় না, কোন জুলুমবাজ পৃথিবীতে সম্মানিত হয় না, কোন মদখোর, নেশাখোর, গাঁজাখোর, পুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, আরামখোর পৃথিবীতে দামি হয় না বেটা। কোন দুশ্চরিত্র বেপর্দা নারীকে পৃথিবীবাসী সম্মান করে না, উপভোগের পণ্য মনে করে, উপভোগের পণ্য, রাস্তার সামগ্রী মনে করে।
দুশ্চরিত্র বেপর্দা নারীকে সম্মান করে না, উপভোগের পণ্য মনে করে, উপভোগ রাস্তার সামগ্রী মনে করে।
এই জন্য হারামখোর সম্মান পায় না।
হারামখোর সম্মান পায় না।
বিল্ডিং তো করছে, কিন্তু মানুষে আইটা যাইতে আইতে কো, আরে থো সুদের টিয়া, দূর বাদ দে বেটা, বাটফারের হদ্দার, সিটারের বাপ।
বিল্ডিং তো করছে, কিন্তু মানুষ আইতে যাইতে
তো লাভ হইল কি বেটা, তোর টাকা তো খাইয়া পড়লো, তোর টাকার ইজ্জত কই বেটা,
টাকার ইজ্জত কই বেটা,
তোর টাকার সম্মান কই বেটা?
তোর টাকার সম্মান কই বেটা?
লোকে তো বলে লম্পট, লোকে তো বলে চরিত্রহীন, লোকে তো বলে সিটার বাটফার।
লোকে তো বলে লম্পট, লোকে তো বলে চরিত্রহীন, লোকে তো বলে সিটার বাটপার।
এর চাইতে বড় লানত আর কি হইতে পারে ভাই বলেন?
কি হইতে পারে ভাই বলে?
এর চাইতে বড় অপমান কি হইতে পারে?
চাইতে বড় অপমান কি হইতে পারে?
তোমার তো পরিচয় বদলে গেছে।
তোমার তো পরিচয় বদলে গেছে।
তুমি ছিলা তো মুসলমান, তুমি তো ছিলা মোমেন, তোমার আল্লাহ বাটফারের ঘরে পাঠায় নাই, ইমানদারের ঘরে পাঠাইছিল।
তুমি ছিলা তো মুসলমান, তুমি তো ছিলা মোমেন, তোমার আল্লাহ বাটপারের ঘরে পাঠায়, ইমানদারের ঘরে পাঠাইছে।
কিন্তু আজ তো নিজের আইডেন্টিফাই বদলে দিল।
আইডেন্টিফাই বদলে দিল।
লোকে এখন বলে, সমাজে এখন পরিচিত হইল হারামখোর নাফরমান হিসাবে, চরিত্রহীন লম্পট হিসাবে।
লোকে এখন বলে, সমাজে এখন পরিচিত হইল হারামখোর নাফরমান হিসাবে, চরিত্রহীন লম্পট হিসাবে।
এই জন্য প্রিয় যুবক তোমাদেরকে বলি বাবা, তোমরা যারা নারী ছবি অশ্লীলতা নিয়ে, এই মোবাইলের নর্তকী নিয়ে, উলঙ্গ ছবি নিয়ে, বন্ধুদের আড্ডা নিয়ে দিন কাটাও রাত কাটাও, প্রিয় ভাই মনে রেখো এই বন্ধুর কথা, তুমি পৃথিবীতে কোনোদিন দামি হবা না, তোমারে কেউ দাম দিবে না,
তোমাদেরকে বলি বাবা, তোমরা যারা নারী ছবি অশ্লীলতা নিয়ে, মোবাইলের উলঙ্গ ছবি নিয়ে, বন্ধুদের আড্ডা নিয়ে দিন কাটাও, প্রিয় ভাই মনে রেখো এই বন্ধুর কথা, কোনোদিন দামি হবা না, তোমার কেউ দাম দিবে না,
দাম দিবে না।
দাম দিবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গুনাহ মানুষকে পাঁচটা ক্ষতি করে।
হ্যাঁ, প্রত্যেকটা গুনাহ মানুষকে পাঁচটা ক্ষতি করে।
এক নাম্বার সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো করে।
এক নম্বর সাওয়াদুন ফিল ওয়াজহ, চেহারা কালো করে।
দুই নাম্বার জুলমাতুন ফিল কালব, অন্তর অন্ধকার করে।
দুই নাম্বার যুলমাতুন ফিল কলব, অন্তর অন্ধকার করে।
তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বল করে।
তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বল করে।
চার নাম্বার দাইকুন ফির রিস্ক, রিজিক কমিয়ে দেয়, খাদ্য খাবারের চাহিদা কমিয়ে দেয়।
চার নাম্বার দাইকুন ফির রিজক, রিজিক কমিয়ে দেয়, খাবারের চাহিদা কমিয়ে দেয়।
আর পাঁচ নাম্বার হলো বুগদাতুন ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে।
মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে।
আমি তো প্রায় বলি, এই যে তোমরা দুইটা ছেলে মনে করো, মনে করো দুইজন তোমরা বন্ধু, একসাথে নারীর দেখো, ছবি দেখো, মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো, এই তোমার লগের হেইতে যদি আলগা করে জিগাই যে তোর লগের হেইতে কেমন, তো বলবে যে উনি ডাইরেক্ট জোনায়েদ বাগদাদি।
আমি তো প্রায় বলি, দুইটা ছেলে মনে করো, মনে করো দুইজন একসাথে নারীর দেখো, ছবি দেখো, মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো, লগের আলগা করে জিগাই তোর লগের হইতে কেমন, তো বলবে যে ডাইরেক্ট জুনায়েদ বাগদাদি।
হ্যাঁ ওমা, ওই তোমার বন্ধু না?
হয় তোমারে কি বলবে?
তোমার কি বাইজিদ বোস্তামি স্বাস্থ্য ভাই কি বলবে?
বায়েজিদ বোস্তামী স্বাস্থ্য ভাই, তো কি বলবে? বাটপার বলবে, বাটপার বলবে, চরিত্রহীন বলবে, লম্পট।
চরিত্রহীন, লম্পট।
যদি বলেন কিরে তুই এক লগে চলস তার লগে, তুই ওইটা কইলি কেন?
যদি বলে কিরে তুই এক লগে তুই ওইটা তুই মন ভালো সিটারে তো সিটারই,
কুমা তুই মন ধরে বালা কইব কেমনে? সিটার রে তো সিটারই কইতে হইব, বাটপার রে তো বাটপারই বলতে হবে বেটা।
তো বাটপারি বলতে হবে।
এই জন্য এই জন্য নাফরমান ইমানদার নেককারের কাছেও নাফরমান, আপন বন্ধু নাফরমানদের কাছেও নাফরমান, অসৎ অসতের কাছেও অসৎ, সৎ লোকের কাছেও অসৎ, আর নেককার নেককারদের কাছেও নেককার, অসৎ লোকের কাছেও নেককার।
এই জন্য এই জন্য নাফরমান ইমানদার নেককারের কাছেও নাফরমান, আপন নাফরমানদের কাছেও নাফরমান, অসতের কাছেও অসৎ, সৎ লোকের কাছেও অসৎ, আর নেককার নেককারদের কাছেও নেককার, অসৎ লোকের কাছেও।
অর্থাৎ যে চরিত্রবান নামাজি, তার ব্যাপারে যদি একটা মদখোর গাঁজাখোর জিজ্ঞাসা করেন যে ওই লোকটা কেমন, সে বলবে ভাই আমি খারাপ হইতে পারি কিন্তু উনি ভালো মানুষ,
চরিত্রবান নামাজি, তার ব্যাপারে যদি একটা জিজ্ঞাসা করেন ওই লোকটা কেমন, সে বলবে ভাই আমি খারাপ হইতে পারি,
উনি ভালো লোক, উনি ভালো লোক, নামাজি মানুষ।
উনি ভালো লোক, উনি ভালো লোক না।
হ্যাঁ, তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছেও সৎ, আবার অসৎ মানুষের কাছেও কি, আর অসৎ সৎ মানুষের কাছেও অসৎ, অসতের কাছেও অসৎ, অসৎ।
তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছেও সৎ, সৎ মানুষের কাছেও কি, আর অসৎ সৎ মানুষের কাছেও অসৎ, অসতের কাছেও অসৎ।
হুম, এক লগে যে দুই বেটি বেপর্দা বাজারে আর মার্কেটে যায়, এ বুড়ির একজন রে আলগা করে জিজ্ঞাইলে আপনি হে বুড়ি কেরুম?
এক লগে যে দুই বেপর্দা বাজারে আর মার্কেটে এ বুড়ির একজনকে আলগা করে দিলাম,
হ্যাঁ বেদ্য পুরা গেরাম আড়ে।
পুরা গেরাম।
যদি বলেন আহা চাচি বোন আপনি তো কমপক্ষে এ বুড়িরে বলা দরকার, উনি রাবেয়া বসরি।
যদি বলেন আহা চাচি ওই আপনি তো কমপক্ষে বুড়িরে বলা দরকার, উনি রাবেয়া বসরি।
হে বুড়ি বলবো আয় ও বেডি গেরাম গেরাম আরে মার্কেটে মার্কেটে ঘুরে আমারে পাগলে পাইছে, আমি এরকম ফালতু মহিলারে বুঝি কমু রাবেয়া বসরি বেড়া।
মার্কেটে পাগলে পাইছে আমি, ফালতু মহিলার বুঝি কম রাবেয়া বসরি।
তাইলে নাফরমান সম্মানিত হয় না,
নাফরমান সম্মানিত হয় না,
নাফরমান সম্মানিত হয় না, ঘৃণিত হয়, ঘৃণিত হয়।
নাফরমান সম্মানিত হয় না, ঘৃণিত হয়, ঘৃণিত হয়।
প্রিয় বন্ধু, এই জন্য নষ্ট হয়েও না, চরিত্রহীন হয়েও না, আখলাক বরবাদ করো না ভাই।
প্রিয় বন্ধু, এই জন্য নষ্ট হয়েও না, চরিত্রহীন হয়েও না, আখলাক বরবাদ করো না ভাই।
বাবাদেরকে বলি, স্ত্রী সন্তান ছেলে মেয়ের ইমান আমল আখলাকের দিকে নজর দেন।
বাবাদেরকে বলি, সন্তান ছেলে মেয়ের আখলাকের দিকে নজর, বাড়ি দেখাইয়েন না, বিল্ডিং দেখাইয়েন না, ভবন দালান ফালতু জিনিস বলে লাভ নেই।
বাড়ি দেখাইয়েন না, বিল্ডিং দেখাইয়েন না, ভবন দালান এডি কইয়েন না, হুদ্দা এইসব ফালতু জিনিস বলে লাভ নাই। সোফা খাট পালং ফার্নিচার এগুলো দেখাইয়েন না।
পালং ফার্নিচার এগুলো দেখাইয়েন।
ষাট বছর পরে হেবড়া এটি দেখায়।
ষাট বছর পরে ওরা এটি দেখায়।
আল্লাহর রহমতে হুজুর চারি রুমের একটা বিল্ডিং করছি, রাস্তার লগে কদ্দুর জাগা লইছি, হ্যাঁ সোফা বানাইছি, খাট বানাইছি, আলমারি বানাইছি, ফ্রিজ কিনছি, এটি কিনতেন কন?
আল্লাহ রহমত রুমের একটা বিল্ডিং জায়গা লইছি, হ্যাঁ সোফা বানাইছি, খাট বানাইছি, আলমারি বানাইছি, ফ্রিজ কিনছি, এটি কিনতেন কোনো বিষয় হইল নি বেটা।
এগুলো কোনো বিষয় হইল নি বেটা। এই এই গাড়ি বাড়ি আমাদের বাংলাদেশের এই সমস্ত চারতলা ছয়তলা ইউরোপ আমেরিকার মধ্যে এগুলো মূর্খার গড় না, এটি গরু গরো কনে না বেটা তোমার।
গাড়ি বাড়ি আমাদের বাংলাদেশের চারতলা ছয়তলা আমেরিকার মধ্যে এগুলো মূর্খের ঘর, এটি গরু ঘর ওখানে না বেটা।
আমগো এসব প্রাইভেট কার ইউরোপ আমেরিকাতে এগুলাতে ছাগল টানে, আপনি জিজ্ঞাসা করেন কি?
আপনি প্রাইভেট কার ইউরোপ আমেরিকাতে এগুলোতে ছাগল আপনি জিজ্ঞাসা করেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ছাগল টানে এগুলা দিয়া, প্রাইভেট কার দিয়া বেটা।
ছাগল টানে এগুলো দিয়ে প্রাইভেট কার।
তো কীর্তন মাতবরি করেন আপনি প্রাইভেট কারে চড়ে, আরে বাপ রে।
কীর্তন মাতবরি করেন আপনি প্রাইভেট কারে, আরে বাপ।
আরেকজনে বলবে স্যার মাতবরি করেন না, ছাগল টানে।
স্যার ছাগল টানে,
প্রাইভেট কার দিয়া কি টানে?
হ্যাঁ, তাহলে দুনিয়া গর্বের কিছু না।
দুনিয়া গর্বের কিছু না।
দুনিয়া কি নয়?
দুনিয়া কি নয়?
এই গাড়ি বাড়ি ক্ষমতা, এটা গর্বের বিষয় হতে পারে না।
গাড়ি বাড়ি ক্ষমতা পারে না।
দুনিয়া তৃপ্তির যদি কোনো বিষয় হয়, এটা সেজদা।
যদি কোনো বিষয় হয় এটা সেজদা।
ওয়াল বাকিয়াতুস সালিহাত, ওয়াল বাকিয়াতুস সালিহাত।
ওয়াল বাকিয়াতুস সালিহাত, ওয়াল বাকিয়াতুস সালিহাত।
আল্লাহ বলছে বান্দা, সব কিছু কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য, আর বাকি থাকবে, স্থায়ী থাকবে একমাত্র নেক আমল, একমাত্র নেক আমল।
বলছে বান্দা, সব কিছু কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য, আর স্থায়ী থাকবে নেক আমল, নেক।
তোমার দালান বিল্ডিং থেকেই যাবে, কিন্তু তোমার সেজদা তোমার কবরে তোমার সঙ্গে যাবে।
তোমার দালান বিল্ডিং থেকেই যাবে, তোমার সেজদা তোমার সঙ্গে যাবে, রুকু তোমার রোজা, তোমার সাদাকা, তোমার তিলাওয়াত, হজ, তোমার উমরা, কালে আখিরাতে হাসরের ময়দানেও তোমার হাতে।
তোমার রুকু, তোমার রোজা, তোমার দান, তোমার সাদাকা, তোমার জিকির, তোমার তিলাওয়াত, তোমার হজ, তোমার উমরা, এটা তোমার অনন্তকালে আখেরাতে হাসরের ময়দানেও তোমার হাতে মিলবে। এই জন্য আজকে আমরা আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমি একটা আয়াত পড়ছি আর অল্প একটু।
এই জন্য আজকে আমরা আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমি একটা আয়াত পড়ছি আর অল্প একটু।
আমাদের আজকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন, তিনি আমারও সিনিয়র, আমারও সিনিয়র তিনি।
আমাদের আজকে যিনি অত্যন্ত বয়ান পেশ করবেন, তিনি আমারও সিনিয়র, আমারও সিনিয়র তিনি।
আলহামদুলিল্লাহ, আমি নিজেও এক সময় প্রথম যখন আমি ফারেক হইছি দুই হাজার চার সালে পাঁচ সালের দিকে, প্রথম দিকে, তখন আমি এরকম জনসাধারণের সাথে প্যান্ডেলে বৈশা ওনার বয়ান শুনছি কয়েকবার।
আমি নিজেও এক সময় প্রথম যখন ফারেক দুই হাজার চার সালে পাঁচ সালের দিকে প্রথম, তখন আমি এরকম জনসাধারণের প্যান্ডেলে বসে ওনার কয়েকবার, তখন আমি মাত্র শিক্ষকতা শুরু করছি সোনাকান্দা মাদ্রাসায়।
তখন আমি মাত্র শিক্ষকতা শুরু করছি সোনাকান্দা মাদ্রাসায়। এই তখনও এই মাওলানা সাহেব আজকে যিনি ইনশাআল্লাহ আপনাদের সামনে এখন বয়ান করবেন, হযরত মাওলানা কারি আবুল কাসেম সরকার, ওই সময় আমরা দেখছি আমি উনি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা অনবরত ওয়াজ করে।
এই তখন এই মাওলানা সাহেব আজকে যিনি ইনশাআল্লাহ আপনাদের সামনে এখন বয়ান হযরত মাওলানা কারি আবুল কাসিম সরকার, ওই সময় আমরা দেখছি আমি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা অনবরত ওয়াজ করে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ বলতো সুন্দর, আমার মনে আছে কইতো যে আমার নাম আবুল কাসেম সরকার, আপনারা আর একটু আগাইয়া বসা দরকার।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ বলতো সুন্দর, আমার মনে আছে আবুল কাসেম সরকার, আপনারা আগাইয়া বসা দরকার।
এইটা ওই সময় কইতো, এখন কয় কিনা কইতারি না,
এইটা ওই সময় কইতে, এখন কয় কিনা
বারবার দরকার।
বারবার দরকার।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা মোহতারামকে ভরপুর বরকত দান করেন।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা মুহতারাম ভরপুর বরকত দান করেন।
এই জন্য বললাম বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ছেলেরা ও বাবারা, তোমরা কেউ যায়ও না, সবাই মহব্বতের সাথে ওনার বয়ান শুনে দোয়া মুনাজাত করেই এরপরে যাওয়ার চেষ্টা করবেন।
এই জন্য বললাম বাপ, আমি আপনাদের কাছে ছেলেরাও বাবা তোমরা কেউ যায় না, সবাই মহব্বত ওনার বয়ান শুনে দোয়া করেই এরপরে যাওয়ার চেষ্টা আল্লাহ তৌফিক দান।
আল্লাহ তৌফিক দান করেন। তো একটা আয়াত বলছি, এই আয়াতটা বলার জন্যই এতগুলো কথা বলছি।
একটা আয়াত, এই আয়াতটা বলার জন্যই এতগুলো কথা বলছি।
অর্থ হইল, উদ্দেশ্য হইল এই কথাটা বলা যে আমরা মুসলমান, আমরা মোমেন, জওয়ান তুমিও মুসলমান, আমিও মুসলমান।
অর্থ হইল, উদ্দেশ্য হইল এই কথাটা বলা, আমরা মুসলমান, আমরা মুমিন, জওয়ান তুমিও মুসলমান, আমিও মুসলমান।
প্রিয় ভাই, আমার হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমি তোমাদেরকে এটা বলতে চাই যে আমাদের জীবন আখেরাত, আখেরাতে আমাদের জীবন।
প্রিয় ভাই, আমার হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমি তোমাদেরকে এটা বলতে চাই, আমাদের জীবন আখেরাত, আখেরাতে আমাদের জীবন, গোলামি করা, আখেরাতের ফিকির করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করা, কবর হাসর আখিরাত পুলসিরাত পার হওয়ার জন্য নিজের আল্লাহর ইবাদত বন্দিগি করা, ভাই এটাই আমাদের প্রথম ডিউটি।
অতএব আল্লাহর গোলামি করা, আখেরাতের ফিকির করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করা, কবর হাসর আখেরাত মিজানের পুলসিরাত পার হওয়ার জন্য নিজেরা আল্লাহর ইবাদত, মেহনত, বন্দিগি করা। প্রিয় ভাই, এটাই আমাদের প্রথম ডিউটি। এরপরে দুনিয়া, প্রথম ডিউটি আমার আখিরাত, প্রথম ডিউটি আমার আখিরাতের ফিকির।
দুনিয়া। প্রথম ডিউটি আমার আখিরাত, প্রথম ডিউটি আমার আখিরাতের ফিকির।
আমার ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত আমার জিন্দিগির প্রথম ফিকির হবে আখিরাত।
আমার ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত প্রথম ফিকির হবে আখিরাত।
প্রথমে নামাজ, তারপরে উপার্জন।
প্রথমে নামাজ, তারপরে উপার্জন।
প্রথমে আল্লাহর সেজদা, তারপরে উপার্জন, তারপরে দুনিয়া, তারপরে কামাই রোজগারি।
প্রথমে আল্লাহর সিজদা, তারপরে তারপরে দুনিয়া, তারপরে কামাই রোজগার।
নবীজি বলছেন, তলাবু কাসবিল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা।
নবীজি বলছেন বাদাল ফরিদা।
আল্লাহর নবী বলেন, হালাল রোজগার তালাশ করা, উপার্জন করা, এটা নামাজ, রোজা, হজ, যাকাত, এই মৌলিক যেই ফরজ, এগুলো আদায়ের পরে দ্বিতীয় ফরজ।
আল্লাহ নবী বলেন, হালাল রোজগার তালাশ উপার্জন করা, এটা নামাজ, রোজা, হজ, যাকাত, এই মৌলিক যে ফরজ, এগুলো আদায়ের পরে দ্বিতীয় ফরজ।
কোরআনে আল্লাহ বলছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ।
কোরআনে আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু,
যখন নামাজ আদায় হয়ে যায়, এবার ইমানদার জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমার রিজিক তালাশ করো, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক রেখেছি।
আদায় হয়ে যায়, এবার তার জমিনে ছড়িয়ে পড়ো, আমার রিজিক করো, আমি আল্লাহ রিজিক রেখেছি।
অতএব আমরা এটা বুঝাইতে চাই, আমরা মুসলমান, আমরা মোমেন, আমাদের প্রথম টার্গেট আখিরাত।
অতএব আমরা এটা বুঝাইতে চাই, আমরা মুসলমান, আমরা মুমিন, আমাদের প্রথম টার্গেট আখিরাত।
কি বলেন না?
কি বলেন বলো না ভাইয়া, বলো, আমাদের প্রথম টার্গেট কি?
বলো না ভাইয়া, বলো, আমাদের প্রথম টার্গেট কি? জীবন মানে আখিরাত, বেঁচে থাকা মানে আখিরাত, হায়াতের অর্থ আখিরাত, এই নিঃশ্বাসের অর্থ আখিরাত, সেজদার আল্লাহর বন্দিগি, এই বেঁচে থাকার সার্থকতা যদি আখিরাত কামাই করা যায় তাহলেই বেঁচে থাকার সার্থকতা।
জীবন মানে আখিরাত, বেঁচে থাকা মানে আখিরাত, হায়াতের অর্থ আখিরাত, এই নিঃশ্বাসের অর্থ আখিরাত, সেজদার আল্লাহর এই বেঁচে থাকার সার্থকতা আখিরাত কামাই করা যায়, তাহলেই বেঁচে থাকার সার্থকতা।
নাই তো এই শুধু বেঁচে থাকা, খাইয়া পইরা পেশাব পায়খানা আর যৌন চাহিদা নিবারণ আর এই ঘুম, এটা জন্তু জানোয়ারের জীবন।
নাই তো এই শুধু বেঁচে থাকা, খাইয়া পইরা পেশাব পায়খানা আর যৌন চাহিদা নিবারণ আর এই ঘুম, এটা জন্তু জানোয়ারের জীবন।
এই রাস্তার কুকুরও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে, এজন্য কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয়।
এই রাস্তার কুকুরও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে, এজন্য কুকুর বিড়ালেরও বাচ্চা হয়।
অতএব জীবন যদি হয় শুধু খাইলাম, ঘুমাইলাম, পেশাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম, প্রিয় বন্ধু, এই জীবন মানুষের জীবন না, এটা জানোয়ারের জীবন ছাড়া আর ইনসান তো তাকে বলে যে গোলামি করে, গোলামি করে।
জীবন যদি হয় শুধু খাইলাম, ঘুমাইলাম, পেশাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম, এই জীবন মানুষের জীবন, এটা জানোয়ারের জীবন। ইনসান তো তাকে বলে যে গোলামি করে,
মানুষ তাকে বলে যে তার মালিকের গোলামি করে, মালিকের গোলামি করে।
মানুষ তাকে বলে যে তার মালিকের মালিকের।
কোরআন শরীফের সূরা আরাফ একটা সূরা আছে, এই সূরার মধ্যে আছে আল্লাহ বলছে তিনটি অভ্যাস যার, ফাআতবাআহু শাইতান, এক নাম্বার শয়তান যার অনুসারী, মানে শয়তান যার লগে লাগছে।
কোরআন শরীফের সূরা আরাফ একটা সূরা, এই সূরার মধ্যে আছে আল্লাহ বলছে তিনটি অভ্যাস আতবাআহু শাইতান, এক নম্বর শয়তান যার অনুসারী, শয়তান যার লগে লাগছে।
দুই, আখলাদা ইলাল আরদ, এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে, এই দুনিয়াটাই।
দুই, এই পৃথিবীটাকে যে তার নিজের ঠিকানা মনে করে এই দুনিয়াটাই।
তিন নাম্বার ওয়াত্তাবা হাওয়াহু, আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা মতো যে চলে।
তিন নম্বর হাওয়া, আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা মতো যে চলে।
এই তিন কথা, শয়তান যার বন্ধু, শয়তান যার অনুসারী, যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে, আর মনের ইচ্ছা মনে যা চায় তাই, আল্লাহর বিধান, রসুলের বিধান, কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই, আমার মনে যেটা চায় আমি তাই করব।
এই তিন, শয়তান যার বন্ধু, শয়তান যার অনুসারী, যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায়, মনের ইচ্ছা মনে যা চায় তাই, আল্লাহর বিধান, রাসূলের বিধান, কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই, আমার মনে যেটা চায়।
প্রিয় বাপ, রাগ হইও না, বাপ সবাইকে বলি, আল্লাহর কোরআনে সূরা আরাফে আল্লাহ বলছে এই রকম চরিত্র যাদের, যে মনের ইচ্ছা মতো চলে, পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে, শয়তান তার বন্ধু হয়ে গেছে।
প্রিয় বাপ, রাগ বাপ সবাইকে বলি, আরাফে আল্লাহ বলছে এইরকম চরিত্র যাদের মনের ইচ্ছা মতো চলে, পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে, শয়তান বন্ধু হয়ে গেছে।
খোদার কসম, আল্লাহর কসম, আল্লাহ বলছে ফামাসালুহু কামাসালিল কালব, কোরআন শরীফের আয়াত।
কসম, আল্লাহর কসম, আল্লাহ বলছে
আল্লাহ বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো।
কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো,
এটা ওইটা কুত্তার মতো আল্লাহ বলছে।
কুত্তার মতো। আল্লাহ
আপনি জিজ্ঞাসা করেন কোন আলেমকে, ফামাসালুহু কামাসালিল কালব, কালব অর্থ কি?
আপনি জিজ্ঞাসা করেন কোন আলেম, কালব অর্থ কি?
কুত্তা, কুত্তা, কুকুর। সাফ কথা, সাফ বাংলা।
সাফ কথা, সাফ বাংলা।
ওই জীবন কুত্তার জীবন, যে জীবনে ঈমান নাই, যে জীবনে সেজদা নাই, যে জীবনে মালিকের সাথে কোনো বোঝাপড়া নাই, যে জীবন আখেরাতের ফিকির নাই।
ওই জীবন কুত্তার জীবন, যে জীবনে ঈমান নাই, যে জীবনে সেজদা নাই, যে জীবনে মালিকের সাথে কোনো বোঝাপড়া নাই, যে জীবন আখিরাতের ফিকির নাই।
কারে জিজ্ঞাসা কইরা যুবক হাঁটো, কার মতো চুল রাখলা, কার মতো পোশাক পরলা, সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না, মুসলমানের ঘরে জন্ম নিছ?
কারে জিজ্ঞাসা কইরা যুবক হাঁটো, কার মতো চুল রাখলা, কার মতো পোশাক পরলা, সেজদা দিলা না, মুসলমানের ঘরে জন্ম নিছ,
এই নাফরমান, এই নাফরমান, মুসলমান মায়ের দুধ খাইছো নাফরমান?
মুসলমান মায়ের দুধ খাইছো না ফরমান,
মায়ের পবিত্র দুধ, দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফরমানি কেমনে করলা,
মায়ের পবিত্র দুধ, দুই বছর মানে কেমনে করলা,
কেমনে করলা বাপ?
কেমনে করলা বাপ?
মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলা।
মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান মা নয় মাস ধরে তোমার গর্ভে ধারণ করছে, এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে, তুমি সারাদিন ষোলো বছর বয়সে, আঠারো বছর বয়সে আর নারীর ছবি দেখবার, দৃশ্য দেখবা, এই জন্য তোমারে দুধ খাওয়াইছিল।
এক মা নয় মাস ধরে তোমারে গর্ভে ধারণ করছে, এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে। তুমি সারাদিন ষোলো বছর বয়সে, আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার, উলঙ্গ দৃশ্য দেখবা, এই জন্যই মায়ে তোমারে দুধ খাওয়াইছিল। তোমার বাপ আজকে ষোলো বছর বিদেশ থাকে, এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে, এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বীজা ডুবা, ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা, এক একটা রিয়াল এক একটা টাকা।
তোমার বাপ বছর বিদেশ থাকে, এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার রিয়ালের মধ্যে প্রবাসী ঘামে যেন ভিজা ডুবা, ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা, এক একটা রিয়াল এক একটা টাকা।
আমি প্রতি বছর হজ উমরায় গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই, বিদেশিদের কামড়ায় কামড়ায় যাই, আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই, আমি খুব যাই।
প্রতি বছর হজ উমরায় গেলে প্রবাসীদের রোমে রোমে যাই, বিদেশিদের কামড়ায় কামড়ায় যাই, আমার দেশের মানুষ কাছে যাই, আমি খুব যাই।
তো এ এরা বলে কয় যে হুজুর আজ ষোলো বছর, বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দা সৌদি আরব কাটায় দিল, তার জীবনের আর সুখ কি
তো এ এরা বলে ষোলো বছর, বত্রিশ বছর সৌদি আরব, এই মানুষটা বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া সৌদি আরব কাটায় তার জীবনের আর সুখ
বলে?
বলে?
এই বেচারার জীবনের আর সুখটা কোথায়?
এই বেচারার জীবনের আর সুখটা কোথায়?
এই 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 মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল।
এই এই মানুষগুলোর সে তার জীবনটা শেষ করে দিল।
বিনিময়ে আইসা যদি দেখে স্ত্রীও বেপর্দা, মেয়েও বেপর্দা, ছেলেটাও নামাজ পড়ে না, আল্লাহ চেনে না, নামাজ চেনে না, রাত দিন মোবাইল, নারী ছবি, নাটক, সিনেমা, বেপর্দা জিন্দিগি, বাজারে বাজারে ঘুরা।
বিনিময়ে আইসা যদি দেখে স্ত্রীও বেপর্দা, মেয়েও বেপর্দা, ছেলেটাও নামাজ পড়ে না, আল্লাহ চিনে না, নামাজ চিনে না, রাত দিন মোবাইল, নারী ছবি, নাটক, বেপর্দা জিন্দিগি, বাজারে বাজারে ঘুরা।
আহা বন্ধু, তাহলে এই বেচারার এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই ছিল,
আহা, তাহলে এই বেচারার এই মেহনত এই ছিল,
এই মাকসাদ বাপ।
এই মাকসাদ।
তোমার বাপের এত বড় কষ্ট দিও না বাপ, মায়ের দুধের এত বড় বেইজ্জতি কইরো না, মায়ের গর্ভের এ পরিমাণ বেইজ্জতি।
তোমার বাপের এত বড় কষ্ট দিও না বাপ, মায়ের দুধের এত বড় বেইজ্জতি কইরো না, মায়ের গর্ভের।
আমি একটা ঘটনা শুধু বলি।
একটা ঘটনা শুধু বলি।
নবীজির একজন সাহাবী ছিলেন হাবিব ইবনে জায়েদ, আল্লাহর নবীর একজন সাহাবী হাবিব উনার নাম।
একজন সাহাবী হাবিব ইবনে যায়েদ, আল্লাহর হাবিব উনার নাম।
উনি ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকায় ফেলছিল।
ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকায় ফেলছিল।
আটকানোর পরে এই সাহাবীকে কাফেররা শহীদ করছিল, হত্যা করছিল, কিন্তু হত্যাটা করছে বড় নির্মমভাবে।
আটকানোর পরে এই সাহাবীকে শহীদ হত্যা করছিল, হত্যাটা করছে বড় নির্মম ভাবে।
ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে, এরপরে বাম হাত কাটছে, ডান পাও কাটছে, বাম পাও কাটছে, জিব্বা টাইনা কাইটা ফেলছে, সারাটা শরীর।
প্রথমে ডান হাত কাইটা ফেলছে, এরপরে বাম হাত কাটছে, ডান পাও কাটছে, বাম পাও কাটছে, জিহ্বা টাইনা কাইটা ফেলছে, সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি, আরে কাইটা কাইটা পিস পিস বানায় ফেলছে।
আমরা উর্দু কিতাবে পড়ছি, ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে। কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেঈমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মুহাম্মদ আল্লাহর রসুল নয়।
শেষ নিঃশ্বাস যখন যায় ওই জিজ্ঞেস বল একবারের আল্লাহ রসুল নয়,
উনি বলছে ওয়াল্লাহি আনা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই বেঈমান, আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মুহাম্মদ তিনি আল্লাহর রসুল।
আমি শেষ মুহূর্ত সাক্ষ্য দিলাম মদিনার তিনি আল্লাহ রসুল, আমার জান যায় যাক, তাকেই রসুল মনে করি।
আমার জান যায় যাক, আমি তাকেই রসুল মনে করি। এইভাবে উনি জীবন দিছেন, উনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে।
এইভাবে উনি জীবন উনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিয়েছে।
আল্লাহর কসম বাপ, প্রিয় ছেলেরা আমার, হাত জোড় করে বলি বন্ধু, এই খবর যখন মদিনায় ওনার মা, উনিও সাহাবী ছিলেন, মহিলা সাহাবী, উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা, এই মহিলার কাছে খবর আসছে যে মা, তোর ছেলেকে বেঈমান শহীদ করছে, কাইটা টুকরা টুকরা করে ফেলছে, হাত পাও আলাদা আলাদা করে কাটছে, একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে।
আল্লাহর কসম বাপ, হাত জোড় করে বলি বন্ধু, এই খবর যখন মদিনায় ওনার মা ছিলেন মহিলা সাহাবী উম্মে আম্মারা, মায়ের নাম উম্মে আম্মারা, এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে, কাইটা টুকরা টুকরা করে ফেলছে, হাত পাও আলাদা আলাদা করে কাটছে, টুকরার মতো বানায় ফেলছে।
তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মুহাম্মদ আরবি রসুল আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই, শব্দ বলে নাই।
মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মুহাম্মদ আরবি রাসূল আরবি
খোদার কসম বন্ধু, আমরা কিতাবে পড়ছি, ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে, মদিনাবাসী শোনো, লিহাযাল ইয়াউমে আরদাতুহু, এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম।
তার কসম বন্ধু, আমরা কিতাবে ওই মা একটা চিৎকার দিয়া বলছে, শোনো,
আমার সন্তান আমার দুধের হক আদায় করছে, আমার রসুলের জন্য জান দিছে, ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে,
দুধের হক আদায় করছে, জান দিছে, ইসলামের জন্য আমার সন্তান কুরবান হয়েছে,
আমার দুধের হক আদায় হয়েছে, আমার দুই বছরের দুধের হক আদায় করছে।
দুধের হক আদায়, আমার দুধের হক আদায়।
লিহাদাল ইয়াউমে আরদাতুহু, এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি।
আমি দুধ খাওয়াইছি।
প্রিয় ভাই, বলো তুমি কাফেরের অনুসরণ করবা বড় হইয়া, এজন্য মা দুধ খাওয়াইছিল?
প্রিয় ভাই, বলো তুমি কাফেরের অনুসরণ করবা বড় হইয়া, এজন্য মা দুধ খাওয়াইছিল?
ইয়াহুদির মতো চুল রাখবা, খ্রিস্টানের মতো, কাফেরের মতো, বলো বাবা, এক ওয়াক্ত নামাজ পড়বা না, এই জন্য মা তোমারে দুধ খাওয়াইছিল?
ইয়াহুদির মতো চুল রাখবা, খ্রিস্টানের মতো, কাফেরের মতো, বলো বাবা, এক ওয়াক্ত নামাজ পড়বা না, এই জন্য মা তোর তোমারে দুধ খাওয়াইছিল?
তাইলে বলো বাবা, ইনসাফের সাথে বলো,
তাইলে বলো, ইনসাফের সাথে বলো।
এটা ফিকির।